রুহের জগতে আমরা কেমন ছিলাম? মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে? প্রিয় দর্শক, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে রুহের জগতে আমরা কেমন ছিলাম, মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে। আদিতে আল্লাহ রাব্বুল আলামিন একাকী ছিলেন, কোনো কিছুই সৃষ্টি করেনি। অতঃপর তিনি ইচ্ছা করলেন মহাবিশ্ব সৃষ্টি করবেন, মাখলুকাত সৃষ্টি করবেন। তখন তার মহা ইলমের মধ্যে মানুষ সৃষ্টির পরিকল্পনা ছিল। পরিকল্পনা মোতাবেক তিনি সকল মানুষের রূহ সৃষ্টি করলেন। আর এই রূহগুলিকে সৃষ্টি করে যে জগতে রাখলেন তাকে বলা হয় আলমে আরওয়া বা রুহের জগৎ। আল্লাহ তাআলা মানুষের জন্য চারটি জগৎ নির্ধারিত করে রেখেছেন। ইসলামিক স্কলারদের মতে এই চারটি জগৎ হচ্ছে: ১. আলমে আরওয়া বা রুহের জগৎ, ২. দুনিয়ার জগৎ, ৩. আলমে বারজাখ বা কবরের জগৎ এবং ৪. আখেরাতের জগৎ। মানুষের জীবন এই চারটি জগৎ নিয়ে গঠিত এবং প্রতিটি মানুষকে এই চার জগতই অতিক্রম করতে হবে। আমরা প্রথমে আলমে আরওয়া বা রুহের জগতে ছিলাম, সেখান থেকে দুনিয়ার জগতে এসেছি। তারপর একদিন এই দুনিয়া ছেড়ে আলমে বারজাখ বা কবরের জগতে চলে যাব, অতঃপর সেখান থেকে অন্তহীন আখেরাতের জগতে প্রবেশ করব। প্রিয় দর্শক, আজকে আমরা রুহের জগৎ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আলমে আরওয়াহ বা রুহের জগৎ কি? আলম আরবি শব্দ যার অর্থ জগৎ। আরওয়াহ শব্দটি রু শব্দের বহুবচন, যার অর্থ আত্মাসমূহ। সুতরাং আলমে আরওয়াহ অর্থ হচ্ছে রুহের জগৎ। প্রচলিত অর্থে আলমে আরওয়াহ বলতে রুহের বাসস্থানকে বোঝায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানবকুলের রুহ সৃষ্টি করে যে জগতে রেখেছিলেন সে জগৎকে বলা হয় আলমে আরওয়াহ বা রুহের জগৎ। সেখানে শুধু মানুষের রুহ ছিল, কোনো দেহ ছিল না, কোনো আকার ছিল না, কোনো আকৃতি ছিল না। মানুষের দেহ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন রুহ বা আত্মা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রুহ সৃষ্টি করার পর সমস্ত রুহকে একত্রিত করে প্রশ্ন করলেন, আলাস্তু রাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? তখন সমস্ত রুহ এক বাক্যে জবাব দিল, অবশ্যই আপনি আমাদের প্রভু। এ ঘটনাটাই পবিত্র কোরআনুল কারিমে এভাবে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ওই সময়ের কথা স্মরণ করুন যখন আপনার পালনকর্তা বনি আদমের পিঠ থেকে তাদের সন্তানদের বের করে আনলেন এবং তাদের কাছ থেকে তাদের নিজেদের ব্যাপারে সাক্ষ্য নিলেন যে, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলল, অবশ্যই আপনি আমাদের পালনকর্তা। আমি সাক্ষ্য এজন্যই নিয়েছি যেন তোমরা কিয়ামতের দিন এটা না বলতে পারো যে বিষয়টি আমাদের জানা ছিল না। উল্লেখিত আয়াত থেকে এ কথাটি স্পষ্টভাবে বোঝা যায় যে মানুষের দেহ সৃষ্টি করার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন রূহ সৃষ্টি করেছেন। রূহ সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলেছেন এবং তাদের প্রশ্ন করেছেন, আমি কি তোমাদের প্রভু নই? তখন তারা এক বাক্যে সকলেই বলেছিল, অবশ্যই আপনি আমাদের প্রভু। তাই বলা যায় যে রুহের জগতে কেউ কাফের ছিল না, কেউ মুশরিক ছিল না, সকলেই মুমিন ছিল। রুহের জগতে আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে তাঁর রুবুবিয়ত বা প্রভুত্ব সম্পর্কে ওয়াদা নিয়েছিলেন। আল্লাহ তাআলা মানুষকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? ওই দিন আল্লাহ তাআলার জালালিয়াতের সামনে কেউ বা রুবুবিয়ত বা প্রভুত্বে অস্বীকার করতে পারেনি। যারা দুনিয়াতে এসে কাফের হয়েছে তারাও অস্বীকার করতে পারে নাই। সবাই এক বাক্যে আল্লাহ তাআলার রুবুবিয়ত বা প্রভুত্বের স্বীকার করেছিল। রুহের জগতে কেউ কাফের ছিল না, সবাই একমাত্র আল্লাহ তাআলাকেই মান্য করেছিল। তাই কোনো নাবালক বাচ্চা মৃত্যুবরণ করলে তার কোনো পাপ নেই, সে মুমিন, তাকে জান্নাত দেয়া হবে, সে জান্নাতে বসবাস করবে। ঠিক তেমনি কোনো পাগল ব্যক্তিও কোনো পাপ নেই, সে জান্নাতে প্রবেশ করবে, কারণ তারা সবাই রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছিল। যেমনটি Hadis শরীফে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে থাকে। ফিতরা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস বা ঈমান, অর্থাৎ জন্মগতভাবে প্রতিটি মানুষই আল্লাহর উপরে বিশ্বাসী হয়ে জন্মগ্রহণ করেন। কিন্তু পরবর্তীতে তার পিতামাতা এবং তার চারপাশের পরিবেশ তাকে মুশরিক বা ঈমানহীন বানায় বা তাকে নাস্তিক হিসাবে প্রতিষ্ঠিত করে। আমরা যখন রুহের জগতে ছিলাম তখন আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়াতের স্বীকৃতি দিয়েছিলাম। সেই স্বীকৃতির কথা আমাদের মনে আছে কিনা সেটাকে পরীক্ষা করার জন্য মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি আমাদেরকে রুহের জগৎ থেকে এমন এক জগতে স্থানান্তর করলেন যেখানে মানুষকে তার কর্মের মাধ্যমে তিনি পরীক্ষার ব্যবস্থা করলেন। মানুষ কি সত্যি রুহের জগতে যে বলেছিল অবশ্যই আপনি আমাদের প্রভু, সে তা দুনিয়াতে এসে কি মনে রেখেছে নাকি ভুলে গিয়েছে? যেমন আল্লাহ তাআলা বলেন, আমরা কি মনে করি তারা শুধু একথাই বলে অব্যাহতি পেয়ে যাবে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। উক্ত আয়াতের মাধ্যমে বোঝা যায় যে আমরা রুহের জগতে অঙ্গীকার করেছিলাম, অবশ্যই আপনি আমাদের প্রভু। সেটা পরীক্ষা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। রুহের জগৎ সম্পর্কে Hadis এ এসেছে, আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমস্ত রুহ সেনাবাহিনীর মতো একত্রিত ছিল। সেখানে যে সমস্ত রুহের পরস্পর পরিচয় ছিল, এখানেও অর্থাৎ এ দুনিয়াতেও তাদের মধ্যে পরস্পর পরিচিত থাকবে। আর সেখানে অর্থাৎ রুহের জগতে যাদের মধ্যে পরস্পর পরিচয় হয়নি, এখানেও তাদের মধ্যে পরস্পর মতভেদ থাকবে। বুখারী শরীফের উল্লেখিত Hadis এর মাধ্যমে রুহের জগতে মানুষের কর্মকাণ্ড সম্পর্কে আমরা একটা স্পষ্ট ধারণা পেলাম। কেউ কেউ বলেন, মানুষের সৃষ্টি 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা রূহ সৃষ্টি করেছেন। প্রকৃতপক্ষে যে Hadis এর উদ্ধৃত দিয়ে মানব সৃষ্টির 2000 বছর পূর্বে রূহ সৃষ্টির কথা বলা হয়, সে Hadis টি সঠিক নয়। আবার কোনো কোনো ইসলামিক স্কলার বলেন, আলমে আরওয়াহ বা রুহের জগৎ বলতে আসলে কোনো কিছু জগৎ নেই। প্রকৃতপক্ষে রুহ হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ মাত্র। মানুষ যখন তার মাতৃগর্ভে বেড়ে ওঠে এবং তার দুনিয়াতে আসার উপযুক্ত সময় হয়, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তার দেহের ভিতরে রূহ ফুঁকে দেওয়া হয়। তাই বলা যায় যে রুহের জগৎ বলতে কোনো জগৎ নেই। তারা দলিল হিসাবে All Quran এর এই আয়াত উল্লেখ করে থাকেন। তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন, রুহ আমার পালনকর্তার আদেশ মাত্র। এই বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। উল্লেখিত আলোচনার মাধ্যমে আমরা বলতে পারি যে আলমে আরওয়াহ বা রুহের জগৎ সম্পর্কে মূলত মহান আল্লাহ রাব্বুল আলামিনই সবচেয়ে ভালো জানেন, কেননা এটি একটি গায়েবী বিষয়। অতএব এ বিষয় সম্পর্কে আমরা All Quran ও বিশুদ্ধ Hadis এর বর্ণনার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি তার উপরে ঈমান রাখি, বিশ্বাস স্থাপন করি। এর চেয়ে অধিক আর কিছুই আমরা বলতে পারবো না। মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলমে আরওয়াহ সম্পর্কে আলোচনা করেছি। মানুষ দুনিয়ায় আগমনের পূর্বে আত্মার অবস্থান, আত্মা কোথায় ছিল সে সম্পর্কে আলোচনা করেছি। দুনিয়ায় আগমনের পর রুহ যে দেহের ভেতরেই থাকে, এটা তো আমরা সবাই জানি। এখন কথা হলো, মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে? মৃত্যুর পর রুহ কোথায় থাকে, এ ব্যাপারে ইমাম ইবনুল কাইয়ুম আল রহমতুল্লাহি তার রচিত আর রুহ নামক গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছেন।
তিনি বলেন, মৃত্যুর পর রূহ কোথায় থাকে এটা নিয়ে একাধিক বক্তব্য পাওয়া যায়। প্রত্যেকের দাবির পক্ষে দলিল আছে। কেউ কেউ বলেছেন মৃত্যুর পর রুহু জান্নাতে থাকে, আবার কেউ বলেছেন রুহু জান্নাতের দরজায় থাকে, আবার অন্য একদল বলেছেন রুহু কবরে থাকে, আবার আরেক দল বলেছেন রুহুকে ছেড়ে দেওয়া হয়, যেভাবে ইচ্ছা ঘুরে বেড়ায়। আবার কেউ কেউ বলছেন এগুলো আল্লাহর কাছে থাকে। এই সকল মতামতের মূল কথা হল, বরজাখ বা মৃত্যুর পরের জীবন রুহু স্তর অনুসারে বিভিন্ন স্থানে অবস্থান করে। কোন রুহ আলা ইল্লিজিন বা ঊর্ধ্বজগতের সর্বোচ্চ স্থানে অবস্থান করে। এগুলো হলো নবীদের রুহ। তাদের রুহ পরস্পর মর্যাদা অনুসারে বিভিন্ন স্থানে থাকে, যেমনটি নবী সাল্লাল্লাহু সাল্লাম মিরাজে দেখেছেন। আবার কিছু কিছু রুহ সবুজ পাখির ভেতর জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ায়। আবার কারো রুহ জান্নাতের দরজায় অবস্থান করবে, যেমন ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত Hadis এসেছে, শহীদরা জান্নাতের দরজায় দীপ্তবান নহরে সবুজ গম্বুজ বিশিষ্ট স্থানে থাকবে। সকাল সন্ধ্যা তাদের জন্য জান্নাত থেকে খাবার আসবে। তবে জাফর ইবনে আবু তালিব রাজিউল্লাহ তাআলার ক্ষেত্রে এটি ভিন্ন হবে, কেননা আল্লাহ তার দুই হাতের বিনিময়ে দুটি ডানা দিয়েছেন, যা দ্বারা তিনি ইচ্ছামতো জান্নাতের যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে পারেন। প্রিয় দর্শক, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহের আর রুহ নামক গ্রন্থটি অত্যন্ত প্রসিদ্ধ একটি গ্রন্থ। গ্রন্থে তিনি রুহ সংক্রান্ত প্রায় সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন। উক্ত কিতাব দুটির সামগ্রিক বক্তব্যের আলোকে মৃত্যুর পর মানুষের রুহ কোথায় থাকবে এ বিষয়ে দুটি কথা বলা যায়। প্রথম কথা হল, একদল মানুষ বলেন রুহের অস্তিত্ব যেমন আছে, এর দেহ এবং অবয়ব যেমন আছে, তেমনি মৃত্যুর পরও অবস্থান নির্দিষ্ট জায়গা আছে, কেননা All Quran ও Hadis এ তেমনি আলোচনা পাওয়া যায়। যেমন ঘুমের সময় রুহ চলে যাওয়া, আবার জাগ্রত হওয়ার সময় দেহে ফিরে আসা, মৃত্যুর সময় রুহ দেহ থেকে বের হয়ে যাওয়া এবং আবার কবরে ফিরে আসা ইত্যাদি। মৃত্যুর পর মুমিন এবং কাফের উভয় শ্রেণীর বান্দার রুহ প্রথমত আসমানে চলে যায়। মুমিনদের জন্য আসমানের দরজা খোলা হয় এবং তাদের নাম ও আমলনামা ইল্লিজিনে লিখে রাখা হয়। পক্ষান্তরে কাফেরদের ক্ষেত্রে আসমানের দরজা খোলা হয় না, বরং তাদের পৃথিবীতে ফেরত পাঠানো হয় এবং তাদের নাম ও আমলনামা সিজ্জিনে লিখে রাখা হয়। যেমন পবিত্র কোরআনে আল্লামা বলেছেন, কখনো নয়, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে লেখা আছে। আপনি জানেন সিজ্জিন কি? এটা লিপিবদ্ধ খাতা। পবিত্র কোরআনে আরও আছে, কখনো না। নিশ্চয় সৎলোকদের আমলনামা আছে ইল্লিজিনে। আপনি জানেন ইল্লিজিন কি? এটা লিপিবদ্ধ খাতা। সুতরাং প্রমাণিত হল যে মুমিনদের নাম ও আমলনামা ইল্লিজিনে এবং কাফেরদের নাম ও আমলনামা সিজ্জিনে লিখে রাখা হয়। মুমিনদের নাম ও আমলনামা লেখা হয়ে গেলে রুহকে দুনিয়ার কবরে অবস্থিত দেহে ফিরিয়ে দেয়া হয় এবং কিয়ামত পর্যন্ত তার কবরকে প্রশান্তিময় করে দেয়া হয়। পক্ষান্তরে কাফেরের রুহ দুনিয়ার কবর অবস্থিত দেহে ফিরিয়ে দেয়া হয়, তবে কিয়ামত পর্যন্ত তার কবরকে সংকীর্ণ ও যন্ত্রণাময় করে দেয়া হয়। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রুহ রহমতুল্লাহে বলেন, সমস্ত সহি Hadis থেকে প্রমাণিত হয় যে মৃত্যুর পর রুহ আবারও দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং এটাই জমহুরদের মতামত। দ্বিতীয় কথা হল, মৃত্যুর সময় রুহ আসমানে চলে যাওয়া, এরপর আবারও দেহে ফিরে আসা, এটা সম্পূর্ণরূপে গায়েবের বিষয়। এ বিষয়ে মৌলিকভাবে বিশ্বাস রাখা ওয়াজিব, তবে এর কাফিয়ত এবং প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা উচিত নয়, কেননা এটা আলমে বারজাখ বা অন্তর্বর্তী জগতের বিষয়, যে সম্পর্কে আল্লাহ ব্যতীত অন্য কারো কোনো ধারণা নেই। প্রখ্যাত আলেম দিন শায়েখ ইবনু উসমাইন রহমতুল্লাহ বলেন, মৃত্যুর পর মানুষের রুহ আসমান থেকে আবারও দেহে ফিরে আসে এবং দেহের ভেতরেই অবস্থান করে। তবে এই ফিরে আসার পরের অবস্থানটা দুনিয়ার জগতে জীবিত অবস্থার মতো নয়, বরং এটা আলমে বারজাখ বা অন্তর্বর্তী জগতে দেহের ভিতরের রুহের অবস্থান, যা একটি গায়েবী বিষয়, যার প্রক্রিয়া সম্পর্কে কারও কোনো ধারণা নেই। সুতরাং এ ধরনের গায়েবের বিষয়ে আমাদের কর্তব্য হল তাওয়াক্কুফ করা, নীরব থাকা, অনর্থক অনুসন্ধান না করা। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না, নিশ্চয় কান, চোখ ও অন্তর এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, তাই এখন সংক্ষেপে আবারও বলতে চাই, রূহ হল আল্লাহর এক বিশেষ রহস্য যে সম্পর্কে মানুষকে কোনো জ্ঞান দেওয়া হয়নি। বিষয়টি একটি গায়েবী বিষয়। এ বিষয়ে All Quran সহ কোনো আসমানি কিতাবে বিস্তারিত তেমন কিছু বলা হয়নি।
এমনকি তাওরাত গ্রন্থেও এ বিষয়ে বিশেষ কিছু বর্ণনা করা হয়নি, বরং সম্পূর্ণ বিষয়টিকে মানুষের কাছ থেকে গোপন রাখা হয়েছে। তাই রুহের বিষয়ে যেমন মানুষের পক্ষে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়, তেমনি মৃত্যুর পর রুহ কোথায় থাকে বা থাকবে সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। বরং এ বিষয়ে নীরব বা তাওকিফের মতো পোষণ করাই হল সর্বোত্তম মতামত ও অনুকরণীয় পন্থা। আব্বাস রাজিয়াল্লাহু তাআলাকে রুহ বিষয়ে কিছু জিজ্ঞেস করা হলে তিনি বলতেন, রুহ হল আল্লাহর আদেশ বিশেষ, তোমরা বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করো না, বরং এ বিষয়ে আল্লাহ তার নবীকে যতটুকু জানিয়েছেন এবং যেমনটি বলেছেন, এ বিষয়ে তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি কিছু বলতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গায়েবী বিষয়ে তিনি যতটুকু জানিয়েছেন, যতটুকুর উপরে পরিপূর্ণভাবে ঈমান আনার তৌফিক দান করুন এবং প্রয়োজনীয় বিষয় অনুসন্ধান করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।